হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Rakhi's Lifestyle নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. অনেক ভালোবাসা জানিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা কেউ স্কিপ করো না, আমার সাথে থেকো।
দুষ্ট হয়েছে, মানে বলবে hello guys, welcome back to my channel. বলো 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 বলো,
হ্যালো, একটা একটা চ্যানেল।
তোমরা কেমন আছো?
কেমন আছে?
আশা করছি ভালো আছো।
একটা একটা ভালোবাসা।
দুষ্টু ছেলে একটা, ও গরমে ঘেমে গেছে, অবস্থাটা দেখো। বাজে ছেলে, বাজে একটা দুষ্টু ছেলে। আবার নাচ করবে, নাচটা দেখি দাও আবার, ও তোমার নাচটা দেখি দাও। ওইটা না, আর এক নাচ, পাঁচু নাচু পাঁচু নাচ। আবার দেখো, আবার ভালো করে দেখো। তাহলে বন্ধুরা ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
দিনটা ছিল শনিবার। দেখো এত গরমের মধ্যে না কোনো কিছু শ্যুট করতে পারছি না, তাই মানে অফ ক্যামেরায় বাসি কাজগুলো সব করে নিয়েছি। এদিকে রান্নাঘরে চলে এসেছি। এটা হচ্ছে ঘ্যাটকলের ডাঁটা, রসুন দিয়ে আমি একটু করছি, এটা খুব ভালো লাগে। কাঁঠালের দানা থাকলে না আরও টেস্ট লাগে। এখন তো কাঁঠালের দানা এখনও হয়নি, তাই শুধু ওই রসুন ফোড়ন দিয়েই করছি। আর এদিকে আমি আজকে করবো হচ্ছে পলি পনির। আজকে পনিরের একটা নতুন রেসিপি ট্রাই করছি, এটা হচ্ছে চিলি পনির। পনির খেতে আমার খুব একটা ভালো লাগে না, তাই ভাবলাম যে আজকে অন্য একটা রেসিপি ট্রাই করি, তাই তোমাদের সাথেও শেয়ার করি। এদিকে পনিরগুলোকে আমি কেটে নিয়েছি। ওদিকে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, ওই যে চিলি চিকেনে যে যেমনভাবে দেয় না সেভাবেই কেটে নিয়েছে। আর ওদিকে আদা রসুন পেঁয়াজ সব কিছু ছাড়িয়ে নিয়েছি, ওটা আমি একটা পেস্ট করে নেবো। আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কিছু। এদিকে দেখো পনিরগুলোকেও আমি লাল লাল করে একটু ওই কাশ্মীরি লঙ্কা আর নুন দিয়ে হালকা একটু ভেজে নেবো। পনির খেতে আমার সত্যি বলতে একদমই ভালো লাগে না, ওই তাই ভাবলাম যে সব দিন তো একই রকম করি, আজকে একটু অন্যরকম ট্রাই করে দেখি যদি ভালো লাগে খেতে, তাই একটু ট্রাই করছি। এদিকে দেখো পনির আর হচ্ছে তোমার সরি পনির না ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, হালকা ফ্রাই করে নেবো। আর এদিকে এদিকে পনিরগুলোকেও আমি দেখো লাল লাল করে হালকা ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল দিয়ে ওই যে মশলাটা করেছিলাম না, এটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। এত গরমে না মানে ওই ক্যামেরা ধরে তো শ্যুট করতে পারছি না। আগে যেমন গরম পড়ছিল দু মাস আগে, তেমনই আবার সেম ওই গরমটা আসছে, মানে পড়ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, মানে আর গলা শুকিয়ে যাচ্ছে, প্রচণ্ড জল তেষ্টাও পাচ্ছে, খুব গরম লাগছে। সেই জন্য সব কিছু আর শ্যুট করতে পার মানে আমি তো ভিডিও দিতেই মানে করতেই পারছি না, এত গরম লাগছে।
দেখো তার মধ্যে তেলটা মানে এবার মশলাটা কষানোর পরে আমি হচ্ছে ওর মধ্যে ক্যাপসিকাম আর পনিরগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকেও একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে দেখো ওটাকেও ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তারপরে দেখো আমার জল দিয়ে দিয়েছি, এটা একটু কাই গ্রেভি টাইপের কাই মতো করবো, ঝোল ঝোল ভালো লাগে না। এটা তোমার ভাতের থেকে রুটির সাথে বেশি ভালো লাগবে, তাই এটা আমি বেশিরভাগ রুটির সাথেই খাবো, ভাতের সাথে অল্প খাবো। এদিকে দেখো আমি একটু গরম মশলা উপর থেকে দিয়ে দিচ্ছি, এটা না খুবই টেস্ট হয়েছিল। রাজদীপ খেয়েছিল, রাজদীপ বলছে হ্যাঁ খুবই ভালো, মানে ভালো হয়েছে, অন্যরকম একটা ট্রাই করেছো, ভালো লেগেছে। রুটিটা খেতেই আমার সত্যি ভালো লেগেছিলো বেশি। তারপরে তোমার হচ্ছে সানডেতে না আমি কোনো ব্লগ মানে ভিডিও শ্যুট করতে পারিনি। সানডে রাজদীপের কালকে হচ্ছে তোমার ওর পিসি, পিসির মানে ননদ, পিসির মেয়ে তিনজন এসেছিলো। এবার ওই মাংস রান্না করেছিলাম, মাছ রান্না করেছিলাম। আর ওই কেউ আসলে না আমি না পুরো ঘাবড়ে যাই, কোনটা মানে তাড়াতাড়ি করবো। আর জানো বাচ্চাও ছোটো, ওকেও দেখতে হয়, সেই জন্য আর কোনো ভিডিও আমি মানে কেউ আসলে অতটা ভিডিও করতে পারি না, সেই জন্য আর ভিডিও শ্যুট করিনি। এটা হচ্ছে শনি শনিবারের ভিডিও, সেটাই তোমাদের সাথে পোস্ট করছি। আর দেখো পনিরটাও আমার হয়ে গেছে, লাল লাল পনির হয়ে গেছে, আর চিলি পনির যেটা এরকম। এদিকে দেখো আমি হচ্ছে সকালবেলা যে ভাজাটা করেছিলাম না, সেই ঘাড়, কেউ ঘ্যাটকোল বলে কেউ খারকোল বলে, সেটাই ডাঁটাগুলো আমি ভাজা করেছি, খুব ভালো লাগে এটা। আর এদিকে দেখো কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে, এটা আমি অফ ক্যামেরাই করে নিয়েছিলাম সকালবেলা, সেটা আছে, এ দিয়েই খেয়ে নেবো। তারপরে দেখো বিকালবেলা রেডি মানে রেডি হয়ে বাবা দেখেছো ঘামছি আমি কেমন, আর তোমাদের ভয়েস ওভার দিচ্ছি তো আমার কথা মানে এ হয়ে যাচ্ছে, এত গরম লাগছে, দরজা বন্ধ করে ভয়েস ওভারটা দিচ্ছে। এদিকে আমি ভুরু ফ্লাপ করতে এসেছিলাম, সামনেই তো বাপের বাড়িতে যাবো ষষ্ঠীতে, সেই জন্য বললাম ভুরুটা একটু ফ্লাপ করে আসি। আর দেখো পুরো গরমে ঘেমে চৌচুর হয়ে গেছে। আর এদিকে দেখো ফুচকাও একটু খেয়ে আসলাম। আর বাড়ি এসে রুটিটা ভাবছি যে তাড়াতাড়ি করে ছেলেকে খাইয়ে একটু মানে শোবো, ঘরের ভিতরে এসি চালিয়ে, নয় তো আর টেকা যাচ্ছে না। এদিকে ছেলের খাবারটাও আমি রেডি করে নিয়েছি, একটু গরম করে নেবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।